আমার তো কয়া বইছে, কয় মোরগ মার্কা নারিকেল তেল, বলছে না কথাটা, মোরগ মার্কা ঢেউটিন। আচ্ছা, একজন ফকির, ফকিরের মুখে একজন, আমি অত আলেম না, জ্ঞানী লোক না, কিন্তু আপনি কি আমার এটা বলতে পারেন যে আমি ঢেউটিন? আপনি জ্ঞানী মানুষ, ফকির মানুষ তো ফকিরের ভেদ জানে আল্লাহ, আল্লাহর ভেদ জানে ফকির। আপনি আমারে বললেন যে কেন বললেন কথাটা, বলছে কোন প্রসঙ্গে? ওই যে কিছু কথা আলোচনা করছি, ওই ঝোলার ব্যাগটা নাকি, আমি টানতে চাইছিলাম না এটা কথাটা। ব্যাগটা হইলো উনি ঘরের ভিতরে রেখে আসছে, আমি চেয়ে দেখি ঘরের কোনো লোক নেই। আরে একটা ব্যাগ দেখা যায়, আবার কতক্ষণ আগে দেখছি ওনার মাথায় আবার একটা টুপি, টুপিটা করে পাইছো না বাবা, টুপি আর ব্যাগটা। আমি ভাবলাম যে এটা তো ওনার কাছে দেখি, তো উনি এটা রেখে গেল। আমি আর কোনো কিছু বলি না, আমি ওটা আস্তে করে আমার ব্যাগের ভিতর আমার ছেলেকে বললাম এটা ভরে নে, ফকির হিসাবে দেখুন, কারণ ওই যে একটা কাহিনী আছে, কি জানি রে, ওরে ভাতের তলে কই মাছ দিছে, ভাতের তলে কই মাছ দিছে, ফকির বেটায় জানে না। ও তারপরে কি আমি আমার ব্যাগের ভিতরে আমি নিয়ে আসছি। যাই হোক, তা উনি আবার আমাকে ধন্যবাদ দিচ্ছে যে দেওয়ান সাহেব আপনাকে ধন্যবাদ। আমি কিন্তু এটা খুলেও দেখিনি ওর ভিতর কি আছে, অবশ্যই ওনার মূল্যবান জিনিসপত্র ব্যাগের ভিতরে ছিল, আমি ওইটা ওনাকে দিয়ে দিছি। তো দিয়ে দেওয়াতে উনি আমারে বলতেছে যে আমি নাকি মোরগ মার্কা ঢেউটি। কোন আপনি অসুবিধা নেই, আপনি ফকির মানুষ, ফকিরেরা তো কত কিছু কয়, কারণ তারা সিদ্ধি পানি খায়, আমরা তো এগুলা খাই না। তবে আমার তো কয়া বইছে, কয় মোরগ মার্কা নারিকেল তেল, বলছে না কথাটা, মোরগ মার্কা ঢেউটিন। আচ্ছা, একজন ফকির, ফকিরের মুখে একজন, আমি অত আলেম না, জ্ঞানী লোক না, কিন্তু আপনি কি আমার এটা বলতে পারেন যে আমি ঢেউটিন? আপনি জ্ঞানী মানুষ, ফকির মানুষ তো ফকিরের ভেদ জানে আল্লাহ, আল্লাহর ভেদ জানে ফকির। আপনি আমারে বললেন যে কেন বললেন কথাটা, বলছে কোন প্রসঙ্গে? ওই যে কিছু কথা আলোচনা করছি, ওই ঝোলার ব্যাগটা নাকি, আমি টানতে চাইছিলাম না এটা কথাটা। ব্যাগটা হইলো উনি ঘরের ভিতরে রেখে আসছে, আমি চেয়ে দেখি ঘরের কোনো লোক নেই। আরে একটা ব্যাগ দেখা যায়, আবার কতক্ষণ আগে দেখছি ওনার মাথায় আবার একটা টুপি, টুপিটা করে পাইছো না বাবা, টুপি আর ব্যাগটা। আমি ভাবলাম যে এটা তো ওনার কাছে দেখি, তো উনি এটা রেখে গেল। আমি আর কোনো কিছু বলি না, আমি ওটা আস্তে করে আমার ব্যাগের ভিতর আমার ছেলেকে বললাম এটা ভরে নে, ফকির হিসাবে দেখুন, কারণ ওই যে একটা কাহিনী আছে, কি জানি রে, ওরে ভাতের তলে কই মাছ দিছে, ভাতের তলে কই মাছ দিছে, ফকির বেটায় জানে না। ও তারপরে কি আমি আমার ব্যাগের ভিতরে আমি নিয়ে আসছি। যাই হোক, তো উনি আবার আমাকে ধন্যবাদ দিয়েছে যে দেওয়ান সাহেব আপনাকে ধন্যবাদ। আমি কিন্তু এটা খুলেও দেখিনি ওর ভিতর কি আছে। অবশ্যই ওনার মূল্যবান জিনিসপত্র ব্যাগের ভিতরে ছিল, আমি ওইটা ওনাকে দিয়ে দিছি। তো দিয়ে দেওয়াতে উনি আমারে বলতেছে যে আমি নাকি মোরগ মার্কা ঢেউটি। কোন আপনি অসুবিধা নেই, আপনি ফকির মানুষ, ফকিরেরা তো কত কিছু কয়, কারণ তারা সিদ্ধি পানি খায়, আমরা তো এগুলা খাই না। তবে আমি